সো আমার মনে হয় যে নায়িকা হিসেবে দর্শকরা তো সবসময় একইভাবে দেখতে চায় না। ফ্যাশনের ডেফিনেশন বলতে বলা হলে আমি সবার আগে বলবো যে আসলে একটি ওয়ার্ডে বলতে চাই।
ঢালিউড কিং শাকিব খান যে নায়িকাকে ধরেন তাকেই একেবারে ছক্কা মেরে দেন। শাকিবের নায়িকা হবার পরে পর্দা এবং ব্যক্তি জীবনেও আলোচনার তুঙ্গে পৌঁছে দেন তার সঙ্গে কাজ করা সহকর্মীদের। আর তাই এবার শাকিবের শরণাপন্ন হয়েছেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। তবে প্রথমবার শাকিবের নায়িকা হয়ে ব্যক্তিগত সম্পর্কের আলোচনাতে জড়িয়েছেন মিমি। মন্তব্য রয়েছে অপু বুবলির পরে এবার মিমির সাথেও আঠালো সম্পর্ক গড়তে যাচ্ছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সময়টা একটু দেরিতে হলেও টালিগঞ্জের আশা পূরণ করছেন নায়িকা মিমি চক্রবর্তী। কলকাতার পর্দায় শাকিবকে ফিরে দেখায় টালিপাড়ায় ইতিমধ্যেই একটা সাড়া ফেলেছে, কিন্তু তাদের এই জুটিকে কেন্দ্র করে নানা রকম মন্তব্যই ভেসে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কেননা কাজের মধ্য দিয়ে শাকিবের প্রেমে পড়া নায়িকাদের জন্য এখন একটা কমন বিষয়। আর যদি বাস্তবে আসলেই এমন কিছু হয় তো অপু বুবলির মতো মিমি ও শাকিবের মধ্যে সীমাবদ্ধ হতে পারে বলেই মন্তব্য করছে নেটাগারিকরা। শাকিব যে নায়িকাকে ধরেন সে নায়িকাকে ছক্কা মেরে দেন বলতে কথাটি দুই অর্থে প্রকাশিত হয় যে কিছু নায়িকাদের ভাগ্যদাতা হয়ে এসেছেন কিং খান, অর্থাৎ পরপর জুটি বেঁধে আজ তাদের একটা মজবুত ক্যারিয়ার করে দিয়েছেন তিনি। তবে জুটি দীর্ঘ সময়কালীন যাবৎ থাকায় তার এই দুই নায়িকার সঙ্গে প্রেম, বিয়ে এবং বিচ্ছেদ নিয়ে প্রতিনিয়তই কিছু না কিছু আপত্তিকর আলোচনায় জড়িয়ে পড়েন শাকিব। যে কারণে কেউ বলে যে নায়িকাই ধরে সে নায়িকাই দিন শেষে বাচ্চা নিয়ে ক্যামেরার সামনে আসে। তবে দীর্ঘদিন পরে হলো শাকিবের সঙ্গে পর্দায় মিমির এই উপস্থিতি ছিল কাঙ্ক্ষিত। কলকাতা চলচ্চিত্র নায়িকাদের মাঝে শুধুমাত্র তিনিই বাদ ছিলেন যিনি কিনা শাকিবের স্পর্শ পাননি। তবে দেরি করে হলো শাকিবের দেখা পাওয়ায় কে বলছে এবার মিমিকেও ছক্কা মেরে দেবেন শাকিব খান, সেটা হোক না পর্দা কিংবা ব্যক্তি জীবনেও। সিনেমার পাশাপাশি ব্যক্তি জীবনেও এখন প্রতিনিয়তই আলোচনায় থাকবেন মিমি চক্রবর্তী। তবে শাকিবের বিপরীতে মিমিকে আপনার কাছে কেমন লাগে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।